এনআইএর ওপর আক্রমণ তৃণমূলের তো অভ্যেস হয়ে গেছে। তা ওরা কি জানে না যে এনআইএ কে তদন্ত করতে বলেছে আদালত? তো তো আদালতের উপর আক্রমণ হয়ে গেল। ওদের তো কোনো শিক্ষা দীক্ষা কিছু নেই, ওরা এরকমই করে। আমি যখন আদালতে ছিলাম বিচারপতি হিসেবে, বেশি দিন আগে তো নয়, কিছুদিন আগে, তখনও দেখেছি আদালতকে আক্রমণ করা, আদালতকে বিভিন্নভাবে উত্তপ্ত করা, আদালতের কাজ বন্ধ করে দেবে। মানে এটা একটা অত্যন্ত, তৃণমূল হচ্ছে একটা অত্যন্ত কী বলবো দুর্বৃত্ত ফোর্স, এদের এটাই কাজ।
মানে সন্দেশখালীতে অপ মানে অপর একটা চিত্র মনে করছেন একই জিনিস হলো, সন্দেশখালী যেমন আক্রমণ হয়েছিল।
হ্যাঁ, সন্দেশখালীতেও তো একই রকম হয়েছিল। এখানে এখানে সেটা তীব্রতা একটু কম, সন্দেশখালীতে তীব্রতায় আরও বেশি ছিল। কারণ সন্দেশখালীর গুন্ডাটি আরও বড় গুন্ডা, এখানকার গুন্ডাটি হয়তো বা এটা এখানে যাকে অ্যারেস্ট করেছে সেই ভদ্রলোক হয়তো ততটা বড় গুন্ডা নন।
পাশাপাশি আজকে একটা জনসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছে গ্রামবাসীদের উপর আপনার হচ্ছে এনআইএ আক্রমণ করেছে, উল্টো তিনি বলছেন, এমনটি অভিযোগ, কি বলবেন সে বিষয়ে?
হুম, মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় উল্টো বলেন, মমতা উল্টো বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেন। যেমন আমাকে একদিন বলেছিলেন যে, কাল গতকালই বলেছিলেন যে আমি নাকি চাকরি খেয়েছি। এটা উল্টো কথা। ওনারা চাকরি দিয়েছিলেন যারা অযোগ্য তাদেরকে পয়সার বিনিময়ে, টাকার বিনিময়ে। তা তো চাকরি তো আমি খাইনি। আমি যাদের চাকরি করা উচিত, দরকার ছিল না, প্রয়োজন ছিল না, দরকার বা প্রয়োজন হলো না, যাদের চাকরি করার কথা ছিল না তাহলে চাকরি করেছে, সেটা আমি টার্মিনেট করেছিলাম। তো সেখানে আবার চাকরি খাওয়ার কী হয়ে হলো? চাকরি করার যোগ্যতা নেই, তোমরা পয়সার বিনিময়ে দিয়েছিলে, আমি সরিয়ে দিয়েছিলাম, কিন্তু এটাকে চাকরি খাওয়া হয়ে গেল। তো আমি সঠিক কাজই করেছিলাম। তো এই সঠিক, যে কোনো সঠিক কাজ করলে মমতা ব্যানার্জি সেটাকে ঠিক তার উল্টোটা বলে ওটাকে বলেন যে না, আমরা যেটা করেছিলাম সেটাই ঠিক ছিল। এই হচ্ছে ব্যাপার।